Barasat বিদ্রোহী ক্লাবের উদ্যোগে চব্বিশতম বর্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হল রবিবার। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিও করা হয়। জানা গেছে, বছরের বিভিন্ন সময় সমাজ সচেতনতা কর্মসূচি করা হয়। বিশ্ব উষ্ণায়নের কারণে নাজেহাল অবস্থা মানুষের, আর তা থেকেই মানুষকে বাঁচাতে মহতি উদ্যোগ ক্লাবের। এই দিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডক্টর সুমিত সাহা, কাউন্সিলর সৌমেন আচার্য, ক্লাবের সকল সদস্যরা।
দেখুন, মূল সমস্যা যেটা আপনারা জানেন যে যে পরিমাণ রক্ত আমরা সংগৃহীত করি তার sixty four percent approximate thalassemia রোগীর চিকিৎসার জন্য ব্যাহত হয় এবং এই যে প্রচুর পরিমাণ রক্তের কালেকশন হয় তার কিন্তু সিংহভাগটাই থ্যালাসেমিয়া রোগীর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যার ফলে প্রচুর পরিমাণে রক্তের দরকার হয়। সেই যোগান আমরা দেখি হয়তো অনেক রক্তদান হচ্ছে, অনেক রক্ত সংগঠিত হচ্ছে, কিন্তু কোয়ালিটেটিভ রক্ত অর্থাৎ রক্তের যে গুণগত মান, সেই মানের নিরিখে থ্যালাসেমিয়া রোগীর দিকে যখন রক্তটা চলে যায় তারপর কিন্তু রক্ত মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্য হয়তো প্রয়োজনের তাগিদে কম পড়ে থাকে। তো তার জন্যই কিন্তু রক্তদানের এই ধারাবাহিকতা যদি বজায় না থাকে তাহলে কিন্তু রক্তের আকাল থাকে। দেখুন, সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে চব্বিশটা বছর, চব্বিশতম রক্তদান শিবির, অর্থাৎ দু যুগ পেরিয়ে প্রায় তিন যুগের দিকে যাচ্ছে। কোনো কাজ শুরু করা এবং ধারাবাহিকভাবে সেটা পরিচালনা করার মধ্যে কিন্তু একটা বিরাট ব্যাপার। বিদ্রোহী ক্লাব হচ্ছে বারাসাতের সেই সামাজিক সংগঠন যারা শুধু রক্তদানই নয়, তারা বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি কিন্তু নিঃস্বার্থভাবে মানুষকে সঙ্গে নিয়ে, মানুষকে পাশে থেকে থাকবার জন্য, মানুষের প্রতি দায়বদ্ধতা থেকেই তারা এই কাজটা করে থাকে সারা বছর। এবং রক্তদানও তাদের সেই ধরনেরই একটা সামাজিক চেতনার কাজ, যাতে করে মানুষের পাশে থাকা যায়। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, এবছর তারা বৃক্ষরোপণ কর্মসূচি, কারণ রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির এগুলো এরা প্রত্যেক বছর করেন। এদের বিদ্রোহী ক্লাবের সেই সকল সদস্য সদস্যা সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আমি প্রণাম জানাই। আজকে ওরা বৃক্ষরোপণ কর্মসূচিও নিয়েছে। এই প্রচণ্ড দাবদাহে গাছই হচ্ছে আমাদের প্রাণ বাঁচানোর মূল বিষয়। এই সামাজিক সচেতনতা কিন্তু সকলের মধ্যে থাকা দরকার, তাহলেই কিন্তু এই ইট কাঠ পাথরের শহর থেকে আমরা শ্বাস নিতে পারবো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভালো শহর বা ভালো রাজ্য বা ভালো দেশ আমরা তৈরি করতে পারবো। মানুষ নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়াক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মানুষের হয়ে কাজ করুক, হিংসা বন্ধ হোক।
চব্বিশতম বর্ষ রক্তদান শিবির, সঙ্গে এলাকার সমস্ত বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, সঙ্গে বৃক্ষরোপণ। মেন এবার আমাদের উদ্দেশ্য বৃক্ষরোপণটাই। রক্তদান শিবির তো প্রত্যেক বছরই হয়, তার সঙ্গে বৃক্ষরোপণটাও করা হচ্ছে। আমরা পাড়ায় প্রত্যেক গলিতে আমরা গাছ লাগানোর ব্যবস্থা করেছি, প্রত্যেক গলিতে গাছ লাগাবো। আর ডাক্তারবাবুর হয়ে আমি আর একটা কথা বলি, ডাক্তারবাবু আমাদের ক্লাবের সদস্য, সেটা উনি বলতে ভুলে গেছেন। আর অন্যান্য প্রোগ্রামের সঙ্গে এই প্রোগ্রামও চলবে। আগামী দিনে কালী পুজো আসছে, দুর্গা পুজো আসছে, সবই চলবে।
কতজন রক্তদাতা রক্ত দেবে আজকে?
আমাদের ষাটজন রক্তদাতা রক্ত দেবে।